একজন শিশু যখন অতিমাত্রায় উত্তেজিত হয়, কান্নাকাটি করে বা টেম্পার টান্ট্রুম করে, তখন আপনি তাকে কিভাবে শান্ত করবেন, কিভাবে তাকে উইন্ডোজ অফ টলারেন্স অর্থাৎ সহনশীলতার জানালায় তাকে নিয়ে আসবেন। আমরা পিতামাতা হিসাবে কিংবা শিক্ষক হিসাবে অনেক সময় বিফল হই আমাদের সন্তানদের শান্ত করার ক্ষেত্রে। এর পিছনে কারণটা কি আসলে? একজন মনোবিজ্ঞানী ডক্টর লরি, তিনি বলেছেন, dysregulated adult can not regulate a dysregulated child. অর্থাৎ কোনো একজন অ্যাডাল্ট ব্যক্তি যদি সেই ইমোশনালি ওভারহুইলম থাকে, অনেক রেগে যায় বা আতঙ্কিত থাকে, তখন অন্য শিশু বা অন্য ব্যক্তিকে কখনোই রেগুলেট করতে পারবে না, অর্থাৎ শান্ত করতে পারবে না। তাহলে যেটা খেয়াল করতে হবে, অন্যকে শান্ত করার আগে নিজে শান্ত আছেন কিনা, নিজের অবস্থান কোথায় সেটা খেয়াল রাখতে হবে। অর্থাৎ আপনার সহনশীলতার জানালা যদি ওই মধ্যে থাকে, অর্থাৎ উইন্ডোজ অফ টলারেন্সে থাকে, আপনি শান্ত, আপনি কিউরিয়াস বা কৌতূহলী বা রিসেপটিভ মনোভাব থাকে, তখনই আপনি অন্য ব্যক্তিকে শান্ত করতে পারবেন। তাহলে যখন আপনি অশান্ত হয়ে যান, রেগে যান, কি পদ্ধতিতে নিজেকে শান্ত করতে পারবেন? আমরা কয়েকটি পদ্ধতি শিখব। একটি হচ্ছে ডিপ ব্রিদিং, যে আমরা অনেকেই জানি যে দীর্ঘ শ্বাস যদি নেই এবং প্রশ্বাস ছাড়ি, অর্থাৎ আপনি যদি নাক দিয়ে এইভাবে শ্বাস নিন এবং মুখ দিয়ে ছাড়েন, এই ডিপ ব্রিদিংয়ের মধ্য দিয়ে কয়েকবার আপনি ডিপ ব্রিদিং নিতে পারেন, তাহলে আপনি নিজে শান্ত হবেন। এছাড়া দুটি পদ্ধতি শিখাবো। একটি হচ্ছে আপনি এই ধরনের একটা স্কোয়ার একটা বক্স হাতে নিতে পারেন। এখানে স্কোয়ার যে একদম এক্স্যাক্টলি স্কোয়ার হতে হবে এরকম না, আপনি যদি কোনো রেক্টাঙ্গল পান সেটাও হতে পারে। তাহলে আপনি এইভাবে শ্বাস নেবেন, এই নিচ থেকে উপরে যাবেন, এরকম শ্বাস নেবেন, তারপর ডান দিকে যে স্কোয়ারের যে দাগটা আছে এখানে আপনি শ্বাসটা ধরে রাখবেন এবং প্রশ্বাস ছাড়বেন এই উপর থেকে নিচ, এবং এই নিচে এখান থেকে এই পর্যন্ত আপনি কি করবেন, রিল্যাক্স থাকবেন, রেস্ট নেবেন। তাহলে শেখা যাক এই বক্সের মাধ্যমে শ্বাস নিই, ধরে রাখি, প্রশ্বাস ছাড়ি, রেস্ট, আবার শ্বাস নেই, রেস্ট। এইভাবে আপনি পাঁচ থেকে ছয় বার এই বক্সের মাধ্যমে আপনি শ্বাস প্রশ্বাস নিতে পারেন বা বক্স ব্রিদিং করতে পারেন। এছাড়াও আপনি আরেকটি পদ্ধতি শিখতে পারেন, সেটি হচ্ছে ফাইভ ফিঙ্গার ব্রিদিং এক্সারসাইজ। এখানে যেটা করবেন সেটি হচ্ছে আপনার হাতের যে পাঁচটি আঙ্গুল, এই আঙ্গুল আপনি খেয়াল রাখবেন, আপনি শ্বাস নেবেন, ধরেন বুড়ো আঙ্গুল থেকে শ্বাস নেবেন এবং প্রশ্বাস নেবেন, শ্বাস প্রশ্বাস। এইভাবে আপনি শ্বাস প্রশ্বাস নিয়ে নিজেকে শান্ত করে সহনশীলতার জানালায় নিজেকে রাখতে পারেন। যখনই আপনি নিজে সহনশীলতার জানালায় থাকবেন, তখনই আপনি আপনার সন্তানকে সাহায্য করতে পারবেন সে যেন শান্ত হয় এবং রাগ কমিয়ে সহনশীলতার জানালায় আসতে পারে। যখন উভয়ই সহনশীলতার জানালায় থাকবেন, তখনই দুইজনের আচরণ পরিবর্তন হবে। এছাড়াও আমরা খেয়াল রাখব, অনেকেরই শান্ত হতে অন্যান্য টেকনিকও ব্যবহার করতে পারে, যেমন পছন্দের গান শোনা কিংবা নেচারে বা প্রকৃতিতে অবস্থান করা বা কোনো গৃহপালিত পশু বা পাখি সেটার কাছে যাওয়া, এভাবেও নিজেকে শান্ত করতে পারে। আরেকটি পদ্ধতি আমরা দেখব, যখন আপনার সন্তান রেগে যায় তখন আমরা খেয়াল রাখব তার রেগে যাওয়ার পিছনে কারণটা কি। আমরা যদি এ বি সি মডেলটা দেখি, অর্থাৎ এ অ্যান্টিসিডেন্ট, তার মানে কোন বিষয়টা আসলে আপনার সন্তানকে ট্রিগার করেছে এই ধরনের আচরণ করার জন্য।
বি হচ্ছে বিহেভিয়ার বা আচরণ, অর্থাৎ যে আচরণটা করেছে কী কারণে সেই আচরণটা করেছে এবং আচরণের ফলে কনসিকোয়েন্সটা কি, সি। তাহলে এ বি সি মডেলটা আপনি খেয়াল করবেন এবং তার আচরণ কিভাবে ট্রিগার হয়েছে সেটি খেয়াল করবেন এবং ট্রিগারিং ফ্যাক্টরটা যদি আপনি যত্ন নেন তাহলে আপনার সন্তানের আচরণ পরিবর্তন হয়ে যাবে। তাহলে এই যে আমরা পদ্ধতিগুলোর কথা বললাম, এগুলো অনুসরণ করে আপনি নিজের নিজেকে উইন্ডোজ অফ টলারেন্সে অর্থাৎ সহনশীলতার জানালায় নিয়ে আসবেন এবং আপনার সন্তানকেও সাহায্য করবেন সেও যেন সহনশীলতার জানালায় অবস্থান করতে পারে। তাহলেই আপনাদের দুজনের আচরণ ভালো থাকবে এবং আপনারা সফল সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।